ওই এই ঠিক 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 দাদা দাদা এটা কিন্তু আরে ভাই কি এ বিশাল সিং এটা।
কই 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 এ
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বর্ষাকাল, আজকে সারা রাত মানে বৃষ্টি হয়েছে প্রচুর। দেখেন এই বিলটা একদম শুকাইছিল, এই কালকেও গরুতে ঘাস খেয়েছিল সন্ধ্যার সময়, তারপর একদম শুকনো ছিল, গরু ছাগলে ঘাস খেয়েছিল। আর আজকে দেখেন সামনে হাইটা যাইতেছে দুইটা লোক, মূলত তাদেরই জাল। আজকে জাল দিয়ে মাছ ধরা দেখাবো। তো তারা রাত্রে আটটা নটার সময় জাল ফেলাইছে, মানে বৃষ্টি দেখে প্রচুর বৃষ্টি হয়েছে। আর নিমেষে রাত্রে মানে বিলটা তলায় গেছে, একদম শুকনো, দেখেন হাইটে যায় কোনো কাদা নেই। এই যে মুগ ডাল গাছ। তো আজকে যাই হোক, আজকে আপনাদেরকে মাছ ধরা দেখাবো। তারা কিরকম মাছ পায় তাদের জালে জানি না, তারা মাছ পাবে ইনশাল্লাহ আশা করি। বৃষ্টি নামতে আছে
আমার গেছিল মাথায় এই লাগে বাড়ি খেলে
কেমনে। তো এই দেখুন বাড়ির পাশে একেবারে গাছ দিয়ে ভালোই পেয়ারা এসেছে, এই তো একটু দেখেন কি সুন্দর পেয়ারা, গাছ দিয়ে পেয়ারা ভরে রয়েছে। মাছে মাশাল্লাহ, কি জালি ফাঁসাই গেছে, দাদার কপাল খুলে গেছে।
উড়ান শোনা
দেখেন আকাশে কি মেঘ, পশ্চিমে কলসা মাছ। ওটা কি? ও নূতন তোর পুরি আছে।
ভিডিও ভিডিও হেসতে না।
হ্যাঁ এই যে পুঁটি মাছ।
একেবারে নিচের বার উড়ে যাই আর
হ্যাঁ
কয় পাত্তা না আপনি উঠান।
না নিচে নাই।
আজকে দাদার জালে ভর্তি কলসা মাছগুলো লাগে আলা।
বলছে চারিদিকে পুরো পানিতে সব তলায় গেছে। ঠিক আছে, অনেক বড়
হম রিলস তো ভাইরাল এখন।
শিং মাছটা ফাঁসি দিয়ে
ছুটে কেমন
ইয়ে সুরে কেমনে বুড়া বেড়া যদি এক হয় আমরা বুড়া বেড়া কি কম।
কল্লা সারা ছুটবে না।
কলিশা মাছ। হুম জাল জাল পাতল জাল এনে ভিডিও করে ভিডিও পাইলে যখন। এই যে দেখেন টাকি মাছ আর পুঁটি মাছ। দাদা জালে মাছ বা যান কিরকম লাগতেছে মনে?
ভালোই লাগতেছে।
খুব ভালো লাগতেছে না? নূতন পানির মাছ। দেখেন বৃষ্টি আবার কিন্তু আসতেছে। আজকে দাদার জাল আবার ভরবে মাছে।
পুঁটি মাছ, শিং মাছ, এই দেখেন মাছগুলো।
কালে আমি গেলাম না, এরপর বৃষ্টি ফাইতে গেছে, তিনটে মশাই, তিনটে একটা ধরতে নেই, দুইটা ধরছে আমাকে রাস্তার উপর।
হুম, তা হ্যাঁ, তা তোর ভাই, আ তা হ্যাঁ তোর ভাই ফোন দেবো না। ও নিশ্চয়। আরে ভাই পুরিগুলা কি কালার দেখ। আর আমার সাথী তো জাফা দৌড়াদৌড়ি করতেছে, ওই যে নৌকা বানাইছিস ওটারে। দর্শক এই যে এই পুকুর দেখতেছেন পাশে, এইসব পুকুর থেকে কিন্তু মাছ উঠছে। দেখেন কি, আরে ভাই আবার অন্ধকার হয়ে গেছে, ওরে রে আবার অন্ধকার।
কালকে আমার মসজিদে কোনো সাথী চলে লেগে গেছে। আমার কি যে অবস্থাটা হইবে,
হারানো বিজ্ঞপ্তি।
মসজিদ থেকে ছাতা চুরি নিয়ে
ভিডিও দেখবে তো সাথে লেগে ডোনেশন করে।
দর্শক আমাদের এই দাদার একটা ছাতা নিয়ে গেছে। এই দেখেন পুঁটি মাছ।
আমার কি অবস্থা হইবে আল্লাহ। সাথী না হইলে কেমনে চলে?
আগের দিন নেন খেলা পাতা লইলে
দাদা শিং ঠ্যাং বাজে নাকি বললাম না, খালি স্যাং আর এই পুডি আর এই যে কই মাছ একটা আছে না, তা ইয়া ওই খলিশা মাছ আছে কয়টা আছে কই এই সামনে শিং মাছ, পুঁটি মাছ আছে না,
এই যে সিং আছে, সিং আছে সামনে
বিশাল
আরো আছে এই না সামনে শিং মাছ।
আমার ভিডিও
এই যে শিং মাছ, শিং মাছ মারা গেছে না।
ও আর একটা
ওই এই ঠিক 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 দাদা দাদা এটা কিন্তু আরে ভাই কি এ বিশাল শিং চাইটা
কই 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 এ
বিশাল ডিম বড়
ডিম ভরা। এই সে পুকুরে তোরছে তো নতুন শিং মাছ না
খেলি আর জাল কাছে
উড়ে না মানে দেখতে
সাথে দুইটা মাছ
মাছ। তারপর আছে যে পুঁটি মাছ দেখা যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, এই বড় শিংটা এখন ছুটাইবে সেই না দাদা?
হুম,
দাদা তো দুইজন দুই দিন বের খাইতে পারবেন একটা মাছ।
হাই হাই
বাকনা
আহ পুরা হুম কালা হয়ে গেছে পাহাড় ছুটে।
লাল হয়ে গেছে।
ডোবা আসলে কোন ডোবা জানি
ওদের মধ্যে
ওদের মধ্যে এই মাছ।
না পুই চালে মিশছে ধরিয়ে হারায় না আয় কই
দেখেন শিং মাছটা কি অস্থির। ও বেটা এই যে লাখ টাকার মাছ হয়েছে এই ট্যাংরা মাছ।
চেংরা।
হুম দাদা এই মাছটা কিন্তু সেই স্বাদ খাইতে, ট্যাংরা মাছটা।
হুম,
উপরে
হুম শিং অনেক গুঙ্গা আ গেছি গিয়া।
না না
না না আছে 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 আছে,
যায় নাই।
ওই দাদা যোগ যায় একটা
হুম
থুইছে আমার খাইয়া
একটা টাকি মাছ
অনেক
পুরি গুঙ্গা আছে আছে আছে
নদীর গুঞ্জা মাছ।
আয় ট্যাংরা দিল।
আদে আদে এই দেন মরা তো মাছটা
না গেছি যে এতটা
যেতা কিরে নদীর গুঙ্গি ধরছে কিরে, এই দিকে ধরছে মনে হয়,
হুম
কি রে ভাই, এদিকে কি গাড়ি যাচ্ছে কেন?
কিন্তু উজান উঠছে বেটা
ওই পানি নামছে না সঙ্গে দিয়ে
পুরি মাছ। হ্যাঁ হ্যাঁ মাছ উজান উঠছে দেখছো, নদীর গুঙ্গি পড়ছে বিলে।
নদীর গুঞ্জা
আমরা করছি
এখানে তো নদীর গুঙ্গি পাওয়ানোর কথাই না, অবিশ্বাস্য ঘটনা চাই না। দর্শক দেখেন আমাদের এই বিলে পাইপ দিয়ে মানে নদীর সাথে সংযোগ করে দিছে বছর, তার জন্য মাছ ধরছে।
পাইপ দিয়েছি। মাছ না
এই যে পুঁটি, এই যে রঙিন পুঁটি,
এই উজান মাছ গ্রামের ভিতরে কত কত বড় বড় মাছ থাকে।
আরে আল্লাহ উপরে ওঠে উপরে ওঠে।
আমরা উঠতে জাল পাচ্ছি সেইতে ভারতে ভুল মাছ হয়
কি কারণ জালে
উতরছেন বেড়া দিছি গাছ লাগা দিই।
ওই সামনে মাছ, সামনে মাছ বড় কই মাছ, ওই বড়টা কই আছে, এই যে বড় কই দাদা, দাদার কোহালায় জল লালে লাল পুরা।
আয় হায় বিশাল কই
পুঁটি মাছে আজকে জালে পুরা হারাই গেছে।
ওই প্রচুর মাছ আছে, সামনে মাছ আছে, কই মাছ এই কইটা তো আছে পাক কে গেছে।
কাঁকড়া বাজে
খোয়াই কেম
দাদা না পারলে কামড় দাও।
এই যে খাওয়ামো
বড় বিশাল।
দর্শক বৃষ্টি আসা শুরু হয়ে গেছে দেখেন, এই যে বৃষ্টি পড়তেছে কিন্তু ফোটা ফোটা।
লাগবে
ওই গুঙ্গা মাছ আর ই মাছ একসাথে পুঁটি মাছ,
লাগে না
কি পুঁটি মাছ কি এটা?
পড়ে গেছে
দুইটা।
ওটা কি
গুলছা
শিং মাছ? ওরে বেড়া। দেখেন দর্শক এরকম মাছ বাজবে বা বাজছে রয়েছে জালে। তো এই হলো আজকের মাছ, মানে যতটুকু ছুটেছে
খড়ি।
দেখেন, এই হলো আজকের মাছ,
ভালো তো।
এই কাঁকড়া বাজছে। তো দেখেন পাশে কিন্তু রাস্তাঘাট, বাড়ি, দোকানপাট সবকিছুই আছে আমাদের গ্রাম। তো সুস্থ থাকুন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।